আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো আজকে হচ্ছে পঁচিশ নাম্বার পেজের সমাধান দিব, লেসন ফাইভ। তো the best friend মানে প্রিয় বন্ধু, এখান থেকে আমরা শুরু করতেছি। তো এখানে দেখো আমাদেরকে শুরুতে কিছু কিওয়ার্ড দেওয়া আছে এখানে পাঁচটি, যেমন স্লিপ মানে হচ্ছে চর, এবং ওএসএস ওএসএস মানে হচ্ছে মরুদ্যান করা, এবং কুইকস্ট্যান্ড কুইকস্ট্যান্ড মানে হচ্ছে কুইকস্ট্যান্ডই, এবং ইরিস মানে হচ্ছে মুছে দেওয়া, এবং ইনগ্রেভ ইনগ্রেভ মানে হচ্ছে খোদাই করা। ঠিক আছে, তো যাই হোক আমরা হচ্ছে এই শব্দের অর্থগুলো জেনে নিলাম। তো এখানে দেখো রিড the Flora seat, অর্থাৎ এখানে পড় ফ্লোরা যেটা বলেছে, Farabi and read the story. ঠিক আছে, তো ফারাবিকে একটা গল্প শোনাইছে। তো চলো আমরা এখান থেকে শুরু করতেছি, খুব ভালো করে খেয়াল করবে। Do not be sad Farabi and do not think seriously about what your friend Harun did. I know a story about friends lesson. তো এখানে বলতেছে যে ফারাবি তুমি দুঃখ পেও না এবং তোমার বন্ধু হারুন যা করেছে সে সম্পর্কে বেশি চিন্তা করো না। আমি বন্ধু সম্পর্কে একটি গল্প জানি, তো শোনো গল্পটা। তো কিরকম গল্প আমরা একটু দেখি কি গল্প। Two friends were walking through a desert. এখানে বলতেছে যে দুইজন বন্ধু একটি মরুভূমির মধ্যে দিয়ে হাঁটছিল। After a while they had a quarrel and one friend slapped the other. কিছুক্ষণ পর তাদের মধ্যে ঝগড়া শুরু হলো এবং এক বন্ধু অপর বন্ধুর গালে থাপ্পড় মারল। The friend who got slapped was hurt. যে বন্ধু থাপ্পড় খেলো সে মনোকষ্ট বা আঘাত পেল। But without saying anything he wrote in the sand. কিন্তু কোনো কিছু না বলে সে বালির উপর লিখল। কি লিখলো? এই যে কথাটুকু লিখলো, Today me today my best friend slapped me in the face. আজ আমার সবচেয়ে ভালো বন্ধু আমার গালে থাপ্পড় বসিয়ে দিল। They kept walking until the they found an oasis. একটি মরুদ্যান না পাওয়া পর্যন্ত তারা হাঁটতে থাকলো। There are the there আচ্ছা there they decide to take a bath. সেখানে তারা গোসল করার সিদ্ধান্ত নিল। The one who was slapped before got stuck in the quicksand and uh, started going down.
যে বন্ধু পূর্বে থাপ্পড় খেয়েছিল সে চোরাবালিতে আটকে গেল এবং ডুবে যেতে শুরু করলো। But his friend saved him, কিন্তু তার বন্ধু তাকে রক্ষা করলো। After he was saved he wrote on a stone, রক্ষা পাওয়ার পর সে একটি পাথরের উপর লিখলো। কি লিখলো? এই যে কথাটুকু, Today my best friend saved my life, আজকে আমার প্রিয় বন্ধু আমাকে রক্ষা করেছে, যা জীবন বাঁচিয়েছে, এই কথাটুকু লিখেছে। The friend we who slapped and saved his best friend asked after I hurt you, you wrote in the uh, sand and now you are write on the stone, why? এখানে বলতেছে যে বন্ধুটি তাকে থাপ্পড় মেরেছিল এবং তার বন্ধুর জীবন বাঁচালো, সে জিজ্ঞাসা করলো, আমি তোমাকে থাপ্পড় মারার পর তুমি বালির উপর লিখেছিলে এবং তুমি পাথরের উপর লিখলে, এটা কেন? তো বলতেছে the other friend replied, যে অন্য বন্ধু জবাব দিল প্রশ্নের উত্তরে যে when someone hurts us we should write it down in the sand. যে অন্য বন্ধু জবাব দিল, যখন কেউ আমাদের আঘাত করে আমাদের উচিত তা বালির উপরে লিখে রাখা। The wind can erase it away, কারণ এটি মুছে যাবে বাতাসে। But when someone does something good for us we should engrave it it on stone so not one can erase it. এখানে বলতেছে কিন্তু যখন কেউ আমাদের জন্য ভালো কিছু করে আমাদের উচিত তা পাথরের বুকে খোদাই করে লেখা, যাতে কোনো বাতাস এটিকে মুছে ফেলতে না পারে। Do you know the moral of the story, Flora asked. তো ফ্লোরা জিজ্ঞাসা করলো যে তুমি কি এই গল্পটি নীতি নীতিকথাটি জানো? তো ফারাবি বলতেছে, Farabi nodded and smiled, yes, we should forget our hurts but remember our good deeds forever. যে ফারাবি মাথা নাড়লো এবং হাসলো, হ্যাঁ আমাদের উচিত আঘাতগুলো ভুলে যাওয়া কিন্তু ভালো কাজগুলো চিরদিনের জন্য স্মরণ রাখা। ঠিক আছে, তো যাক আমরা বাংলা অনুবাদ সহ দেখলাম। এবার হচ্ছে তোমাদের এখানে ম্যাচ করতে হবে। ম্যাচ মানে হচ্ছে বি অংশে এখানে বলছে match the words phrase with their meanings. তো এগুলোর সাথে আমাদেরকে ওয়ার্ড মিনিংস এটার সাথে ম্যাচিং করতে হবে। তো এগুলো আনসারগুলো আমরা দেখবো অবশ্যই। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট, সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এই ভিডিওটির কমেন্টে এবং একের সাথে ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো লিঙ্কে প্রবেশ করার পর তোমরা হচ্ছে এসএস ফিচার স্কুলে এই ওয়েবসাইটে এখানে চলে আসবা। এখানে আসার পর এই যে ক্লাস সিক্স সেভেন এখানে ক্লিক করবা, যেহেতু তোমরা দুই হাজার পঁচিশ সালে ক্লাস সেভেনে পড়তেছো। এখানে ক্লিক করার পর এখানে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও রয়েছে যে কেন তোমরা এসএস ফিচার স্কুলে ভর্তি বা হচ্ছে কোর্সগুলো এনরোল করবা, এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। এবং একই সাথে ক্লাস সেভেনের সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা কে কোন বিষয় তোমাদের হচ্ছে ক্লাসগুলো নিয়ে থাকবেন, এবং একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে তাদের তালিকা এবং হচ্ছে তারা কোন বিশ্ববিদ্যালয়গুলো পড়াশোনা করতেছেন, ঠিক আছে।
এখানে দেখতে পাবা। এর সাথে কোর্সের যে সিলেবাস রয়েছে সম্পূর্ণ এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এবং কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে বাম পাশে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং এর সাথে কোর্স সম্পর্কিত আরো বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবো এবং এখান থেকে ক্লিক করে করে সবকিছু দেখতে পাবা এ টু জেড। আচ্ছা, আর তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দেবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি বসিয়ে তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হয়ে লগ ইন করে দেন হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে সহজে নিয়ে নিতে পারবা, ঠিক আছে। তো যাক, অবশ্যই কমেন্টের এবং হচ্ছে ভিডিওটির ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, বি নাম্বার এটা হচ্ছে আমরা ম্যাচ করে ফেলি। তো বি নাম্বার প্রথম হচ্ছে আমরা একটু শব্দগুলোর অর্থ জেনে নেই, যেমন হার্ট অর্থ কি, অসিস একটু আগে তো জানলাম অসিস অর্থ কি, মরুদ্যান আর কি। কুইক স্ট্যান্ড অর্থ কোয়েশ্চেন, ইরিস অর্থে তোমাদের হচ্ছে মুছে ফেলা, ইনগ্রেপ মানে হচ্ছে খোদাই করা। তো এই অর্থগুলো একটু আমরা একটু জেনে নেই শুরুতে। যেমন হার্ট মানে আঘাত করা, ঠিক আছে, আর ওসিস মানে হচ্ছে মরুদ্যান, এবং কুইক স্ট্যান্ড মানে হচ্ছে চোরাবালি, ঠিক আছে, বা কুইক স্ট্যান্ড মানে হচ্ছে চোরাবালি, এবং ইরিস মানে মুছে ফেলা, এবং ইনগ্রেপ মানে খোদাই করা। তো যা হোক, আমরা হচ্ছে এগুলো জেনে নিলাম। তো এখন দেখো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, এগুলো একটু পড়ে নিতে পারো যে মরুভূমি একটি এলাকা যেখানে পানি, উদ্ভিদ ইত্যাদি থাকে, ঠিক আছে। তো যাই হোক, এইটুকু ই না, তো আমরা হচ্ছে এখানে মূলত ম্যাচ করে দিব কোনটার সাথে কোনটা হবে। তো এর সাথে হবে আমাদের ডি, এর সাথে ডি মানে হচ্ছে মানে একের সাথে হবে হার্ডের সাথে হবে ডি, যেটা good physical pain when someone hits your or you feel, ঠিক আছে। আচ্ছা, বির সাথে হবে ইয়ে, বির সাথে হচ্ছে আমাদের মানে ওসিএস, এটার সাথে হবে আমাদের এই যেটা an area in a district where there are water plants it's, এটা হবে। দেন হচ্ছে সির সাথে হবে ই, সি মানে হচ্ছে এটা কুইক এক্সটেন্ড, এটার সাথে হবে আমাদের ইটা, ই মানে হচ্ছে যেটা deep wet sand that works like a trap, এটা হবে। এবং তারপর হচ্ছে আমাদের ডির সাথে হবে বি, যে ডি মানে হচ্ছে এটা ইরিস, এটার সাথে হবে আমাদের বি, যেটা রিমুভ সামথিং কমপ্লিটলি। আচ্ছা, তারপর এর সাথে হবে আমাদের সি, ই মানে হচ্ছে সর্বশেষ ইনগ্রেপ, এটার সাথে হবে আমাদের সি, যেটা cut words or designs on stone or what, ঠিক আছে। আচ্ছা, তো তারপর হচ্ছে আমাদের সি নাম্বার এখানে যেটি আছে discuss in group and write answer the this question. তো এখানে আমাদেরকে বলতেছে যে দলগতভাবে আলোচনা করো এবং এই প্রশ্নের উত্তর লেখো। কোনটা? এই যে এটা, we should we forgive this who hurt us. এখানে বলছে যে যারা আমাদের আঘাত দেয় তাদেরকে আমাদের ক্ষমা করে দেওয়া উচিত কেন? তো অ্যান্সারটা দিবে এইভাবে। এখানে যদি একটা কনভারসেশন বা কথোপকথনের মাধ্যমে দেওয়া আছে, যেমন এখানে একটা ইয়ের মধ্যে দেওয়া আছে, তোমরা কি মনে করো যারা আমাদের আঘাত করে তাদেরকে আমাদের ক্ষমা করে দেওয়া উচিত? ইয়েস অফকোর্স, অবশ্যই। Why do you think so, তোমার কেন এমনটি মনে হয়? কারণ forgiveness is a great virtue, ক্ষমা একটি মহৎ গুণ। Allah forgives Those we forgive others, আল্লাহ তাদের ক্ষমা করে দেন, তাদের জন্য ক্ষমা করেন, ঠিক আছে। আচ্ছা, এইটুকু হচ্ছে যে মূলত এইটুকু লিখলেই হবে তোমাদের, এই যে এইটুকু লিখলেই হবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা ইউনিট ফোর থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।